Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জগৎপতি জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজ একাদশী মহাতিথি। আজ একাদশীর নাম শয়ন একাদশী। আজ থেকে চার মাস ভগবান বিশ্রামে যাবেন। আশা করি আপনারা সবাই একাদশী পালন করছেন, একাদশী ব্রত যারা না করছেন অতি অবশ্যই চেষ্টা করুন পালন করার, নিজের মঙ্গলের জন্য, পরিবারের মঙ্গলের জন্য। প্রশ্ন উত্তর, আমিষ আহার মহাপাপ। প্রশ্ন উনচল্লিশ, অনেকে বলছেন প্রতিব্রতা পত্নীর কর্তব্য হচ্ছে প্রতি নরকে গেলেও তার সঙ্গে নরকে যাওয়া উচিত, এটা কি ঠিক কথা? সুন্দর প্রশ্ন। উত্তরে দেখি আচার্যরা এবং আমার আমাদের শাস্ত্রে সম্বন্ধে কি বলছে। প্রতিব্রতা পত্নীর কর্তব্য হচ্ছে তার প্রতিকে কৃষ্ণ ভক্তিতে সংযুক্ত থাকার জন্য অবশ্যই যত্ন করা। প্রতির সঙ্গে নরকে যাওয়ার তো মূর্খতা মাত্র। কি বলছে? প্রতির সঙ্গে নরকে যাওয়া তো মূর্খতা। তার মানে এই প্রতি সঙ্গে যে যেখানেই যাবে সেখানে যেতে হবে, এটা মন গড়া কথা, কোনো শাস্ত্রের কথা না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। বরং নরক যাওয়ার পরিবর্তে নরক গমন থেকে প্রতিকে রক্ষা করাই হচ্ছে আদর্শ প্রতিব্রতার কর্তব্য। কি বলছে? নরকে যাওয়ার থেকে প্রতিকে রক্ষা করাই হচ্ছে আদর্শ প্রতিব্রতার কর্তব্য। প্রতির সঙ্গে নরকে যাওয়া না, নরকে যাওয়ার থেকে প্রতিকে উদ্ধার করাই হচ্ছে প্রকৃত প্রতিব্রতা। তাহলে আপনারা বুঝ শুনে নিলেন আচার্যরা কি বলেছে এই প্রতিব্রতা সম্পর্কে নিয়ে। তাই আশা করি বিশেষ কিছু বোঝাতে হবে না। প্রতির সঙ্গে নরকে যাওয়া নয়, প্রতিকে নরক থেকে উদ্ধার করা প্রকৃত প্রতিব্রতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরে কৃষ্ণ।